হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপিতে। আজ তোমাদের সাথে শেয়ার করব সেমাই দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের একটা কাস্টার্ড কাপ। এটা এতটাই মজা যে একবার খেলে বারবার খেতে মন চাবে। এই ঈদে কিন্তু এই কাস্টার্ড কাপ রেসিপিটা তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারো, এতটাই স্বাদ যে বলার বাহিরে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, বানানো খুব সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটা লম্বা আকারের ঝরঝরে সেমাই নিয়ে নিয়েছি। এটা যে কোনো শপে বা দোকানেই কিনতে পাওয়া যায়। এখন এগুলোকে হাত দিয়ে আমি ছোট ছোট করে ক্রাশ করে নিচ্ছি। এই ডেজার্টটি এতটাই মজা যে একবার খেলে এর স্বাদ সারা জীবনের জন্য মুখে লেগে থাকবে। সেমাইগুলোকে আমি ছোট ছোট করে ক্রাশ করে নিচ্ছি। এখন একটা প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন ঘি। ঘিটা ভালোভাবে গলে আসলে এখন আমি ক্রাশ করে রাখা সেই সেমাইগুলো এখানে ভেজে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে এটাকে আমি ভেজে নিচ্ছি। চুলার পাওয়ার কিন্তু অবশ্যই লো হিটে থাকতে হবে। সময় নিয়ে একটু এটাকে ব্রাউন কালারের ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন চিনি। চিনিটা একবারে আমি এটার সাথে মেল্ট করে নেব না, আস্ত আস্ত বা একটু অল্প অল্প দানা থাকা অবস্থায় এখানে আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক। এই চিনিটা আস্ত থাকা কারণে যখন আমরা এটা খেতে যাব, খেতে কিন্তু খুবই মজা লাগবে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতন কনডেন্স মিল্ক। এই কাপ ডেজার্টটি বানাতে কিন্তু অবশ্যই কনডেন্স মিল্কই লাগবে, এখানে অন্য কিছু ইউজ করা যাবে না। কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এখানে টেস্টটাও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে আর সেমাইটা কিন্তু অনেকটা আঠালো অবস্থায় থাকবে, যেটা আমরা কাপ কেক বানানোর জন্য একদম পারফেক্ট হবে। চিনি দিয়ে বা শিরা দিয়ে করতে গেলে কিন্তু এটা থাকবে না, এটা খুলে আসবে। কনডেন্স মিল্ক দেওয়ার কারণে এটা কিন্তু অনেকটাই আঠালো হবে, একটার গায়ে আরেকটা লেগে থাকবে। আমার কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে বা মেশানো হয়ে গেলে এখন একটা আমি মেজারমেন্ট কাপ নিচ্ছি, সেখানে ভালো করে তেল মিশিয়ে নিয়ে এখন এটাকে আমি চারো সাইড হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে একটা বাটি শেপে করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে অন্য কোনো জিনিস থাকলে সেটাতে তোমরা এটা কিন্তু সেট করে নিতে পারো। আস্তে আস্তে হালকা হাতে চেপে চেপে আমি এটাকে কিন্তু একটা বাটি শেপে করে নিচ্ছি।
এই ডেজার্টটি এতটাই খেতে মজাদার যে একবার যদি তোমরা তৈরি করো তাহলে কিন্তু দেখবা যে মাঝে মধ্যেই তোমাদের এটা কিন্তু খেতে ইচ্ছে করবে। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি এটাকে বাটি শেপে করে নিলাম। এখন আমি এটাকে উল্টিয়ে একটা প্লেটে এটাকে আমি রেখে দিচ্ছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি সামান্য একটু ঠান্ডা হয়ে আসলে এটাকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। এর ফাঁকে আমি একটা বোল নিচ্ছি, বলে নিয়ে নিচ্ছি 1 কাপ লিকুইড দুধ, দিয়েছি 1 টেবিল চামচের মতো চিনি আর 2 টেবিল চামচের মতো নিয়েছি কাস্টার্ড পাউডার। ভালোভাবে মিশিয়ে এখন এটাকে প্যানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার সাথেই কিন্তু কিছুক্ষণের মধ্যে এটা অনেকটাই ঘন হতে শুরু করবে, যেহেতু এখানে আমরা কাস্টার্ড পাউডার ইউজ করেছি। ভালোভাবে নাড়তে হবে, না হলে নিচ থেকে দাগ লেগে যাবে, খেতে ভালো লাগবে না। অনবরত আমাদের এটা নাড়তে হবে। অনেকটাই ঘন হয়ে আসলে এটা এখন আমরা অফ করে দেব। কিছুক্ষণের মধ্যে এটা আরও অনেকটাই ঘন হয়ে আসবে, সেজন্য একবারে টাইট হওয়া পর্যন্ত অপেক্ষা না করে যখন দেখবে যে অনেকটাই ঘন হয়ে এসেছে তখন চুলার পাওয়ার অফ করে দিতে হবে। আমাদের কাস্টার্ড মিল্কটা অনেকটাই তৈরি হয়ে গেছে। এখন আমরা চুলার পাওয়ার অফ করে দিয়েছি। 1 ঘন্টা পর এটা অনেকটাই শক্ত হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার দ্বিগুণ মজার ছিল। এখন আমরা যে কাস্টার্ড মিল্কটা তৈরি করে নিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাস্টার্ড কাপটি খেতে যে কতটা মজা, তোমরা যদি ট্রাই না করো তাহলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না। বানানো সহজ, খেতেও খুব মজা, দেখতেও খুব আকর্ষণীয় একটা ডেজার্ট। সবগুলোতে আমি কাস্টার্ড মিল্ক দিয়ে নিচ্ছি। এখন উপর থেকে সামান্য একটু ডেকোরেশন করে নেওয়ার পালা।
আমার এখানে 6টি কাপ হয়েছিল, তার মধ্যে 3টিকে আমি কাঠবাদাম আর চকলেট দিয়ে ডেকোরেট করেছি, আর পরের 3টিকে আমি শুধু চকলেট দিয়েই ডেকোরেট করে নিয়েছি। দেখার সৌন্দর্যের জন্য এর ওপর যে কোনো জিনিস দিয়ে তোমরা ডেকোরেট করে নিতে পারো। খুব সহজে যে কেউই এই ডেজার্টটি বানিয়ে ফেলতে পারো। এই ঈদে কিন্তু মাস্ট বি এটা ট্রাই করতে পারো, খেতে খুব মজা, দেখতেও খুব আকর্ষণীয়, যে কেউ এটা খেতে পছন্দ করবে অনেক। তাহলে আজকের আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না, তাহলে কিন্তু আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। অবশ্যই আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাপোর্ট করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।